২০২৬ সালের হজে অংশগ্রহণকারীদের নিরাপত্তা ও হজের ব্যবস্থাপনা আরও সুশৃঙ্খল করতে বড় ধরনের প্রযুক্তিগত পরিবর্তন আনছে সৌদি আরব। হাজিদের সফর নির্বিঘ্ন করতে সরকার দুটি প্রধান উদ্যোগ গ্রহণ করেছে। নতুন নিয়ম অনুযায়ী আগামী হজে সকল হাজির জন্য ই-ব্রেসলেট বা ইলেকট্রনিক ব্রেসলেট পরা বাধ্যতামূলক করা হয়েছে। সৌদির হজ ও ওমরা মন্ত্রণালয় জানায়, এই স্মার্ট ব্রেসলেটটি হাজিদের ব্যক্তিগত তথ্য ভান্ডার হিসেবে কাজ করবে। এতে পাসপোর্ট, ভিসা, আবাসন ও জরুরি চিকিৎসার তথ্য সংরক্ষিত থাকবে। এছাড়াও রিয়েল টাইম জিপিএস ট্র্যাকিং, নামাজের সময়সূচি এবং বহুভাষী নির্দেশিকা যুক্ত থাকবে। এই ব্রেসলেটটি পানি নিরোধক হওয়ায় অজু বা ভিড়ের মধ্যে এটি নষ্ট হওয়ার কোনো ভয়ও নেই। পাশাপাশি ভিড় নিয়ন্ত্রণ ও অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে মক্কার মসজিদুল হারাম চত্বরের ১,০০০ নতুন অত্যাধুনিক সার্ভিস লেন্স ক্যামেরা স্থাপন করা হয়েছে। বিশেষ নিরাপত্তা বাহিনী ২৪ ঘন্টা এই ক্যামেরার মাধ্যমে পুরো এলাকা পর্যবেক্ষণ করবে। মূলত হাজিদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতেই এই আধুনিক পদক্ষেপ নিয়েছে সৌদি কর্তৃপক্ষ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।